তুই আমার টাকা দে বাড়া। হ্যাঁ, আমি রেডি হয়ে এসেছি, কিন্তু তুই হলে দিয়ে দে, নাহলে চরম খারাপ হয়ে যাবে।
পারলে নিয়ে নে। কি মারপিট করতে এসছিস?
রেডি হয়ে নিয়ে এসছে।
হ্যাঁ, মারপিট করতে এসছিস?
মারবি কি করবো না করবো তো এখনই তুই বের কর, নাহলে কি প্রচুর খারাপ হয়ে যাবে।
মা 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 মার যা, তোর লোহার হাত যা।
তো বন্ধুরা, এই যে বিকি হলো বাগানে পায়খানা করতে গেছে, তো মালটাকে আমি আজকে বাগে পেয়েছি, মালটাকে ধরবো, ধরে অ্যাটাক করবো। তোমরাই দেখতে থাকো মালটাকে কি করি, টাকা নিয়েই ছাড়বো আজকে। তুই আমার টাকা দে বাড়া, টাকা দে, টাকা দে, টাকা দে, না কিন্তু খারাপ কিছু হয়ে যাবে।
দেখি বা ঘুমোচ্ছে তো নাকি রাতে?
দেখি টাকা দে, খারাপ কিছু হয়ে যাবে, তুই টাকা দে।
এই শালা, তুই যখন আমার থেকে টাকা নিছিস, আমি কি এমন করছি তোর সাথে?
তুই তো ওটা তো 3000 টাকা ছিল, আমার তো ব্যাঙে মানে ব্যালেন্স নেই তো।
আরে ভাই, আমি বুঝাতে পারছি না তোকে। শোন, আমার কথাটা হচ্ছে 3000 টাকা হোক, 500 টাকা হোক, 8000 টাকা হোক, যাই হোক, টাকা তো টাকা।
টাকা টাকা মানছি,
তোর কাছে যেমন 8500 টাকা অনেক, আমার কাছে 3000 টাকা অনেক।
কিন্তু আমার তো
তুমি যেটা নিবা সেটাই কি ঠিক আছে? মানে তুমি যেমন 500 টাকা নিতা, তখন আমি 1000 টাকা নিতাম, তখন এটা আবার বেশি হয়ে যেত নাকি? যে 1000 টাকা কেন নিছো, আমি 500 টাকা নিছি, তাই তো?
এই টাকাটা তো বহুত খারাপ হয়ে যাবে বিকি, তুই ধারণা করতে পারছিস না, কিন্তু তুই ধারণা করতে পারছিস না যে সামান্য এই টাকার জন্য কিন্তু এমন হয়ে গেল।
আমি তো তোকে বলছি, এই ভাই যে
তুই হলে ভাবতে ভাবতে তুই হলো শেষ,
<laughs> তবে শেষ হয়ে যাই, ভাবতে দে আমাকে, ভাবতে দে, তাই তো?
ভাবতে ভাবতে শেষ, কিন্তু বহুত কষ্ট পাবি কিন্তু।
বন্ধু বন্ধু ক্যামেরা ধরে বসে আছে।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, নাহলে বহুত চরম খারাপ হয়ে যাবে কিন্তু। তুই ভাবতে পারছিস না যে কি যে হবে,
তুই এক জায়গায় দাঁড়িয়ে কথা বল, পারছিস কেন? আমার খাওয়াতে দাঁড়াতে রোদে বসতে গরম লাগবে।
তুই ভাবতে পারছিস না যে কি হবে,
হ্যাঁ
বহুত পরিণতি খারাপ হয়ে যাবে, বহুত।
কেন?
তো টাকাটা তাড়াতাড়ি দিয়ে দে, বহুত পরিণতি খারাপ হয়ে যাবে কিন্তু।
আরে ভাই, 12-13 দিন হয়ে গেছে আমার টাকা আমাকে দেয়নি। আমি ওকে কতদিন ধরে বলছি যে ভাই, না কতদিন ধরে বলি না, এটা এটা ভালো কথা। আমি ওকে এক দুবার বলছি, আমি বিজয় টাকাটা দিবি না? বলছে ভাই হজম হয়ে গেছে। আমি বলছি হজম কিন্তু হবে না তোর। বলছে হজম হয়ে গেছে, তারপরেও ও দেয়নি। আমি বলছি তোর থেকে যখন আমি নেবো, আমি কিন্তু বেশি নেবো তোর থেকে, ঠিক আছে? ও পাত্তা দেয় নাই। ও বলছে ঠিক আছে পারলে নিয়ে নে।
আমি রেডি হয়ে এসেছি কিন্তু।
না না, ও তো বলছে পারলে নিয়ে নে, অনেকবার ও প্রথম ভিডিও তো বলেছো তাই না, যে পারলে নিয়ে নে।
হ্যাঁ, আমি রেডি হয়ে এসেছি কিন্তু তুই হলে দিয়ে দে, নাহলে চরম খারাপ হয়ে যাবে।
কি মারপিট করতে এসছিস?
রেডি হয়ে নিয়ে এসছে।
হ্যাঁ, মারপিট করতে এসছিস?
মারবি কি করবো না করবো তো এখনই তুই বের কর, নাহলে কি প্রচুর খারাপ হয়ে যাবে।
মা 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 মার যা, তোর লোহার হাত যা।
আমি হলো এখনো সত্যি বলতে আমি অত কিছু বলছি না বন্ধুরা, আমার টাকার জোগাড় হয়ে আছে, মালিকের কাছ থেকে গিয়ে টাকা নিয়ে এসেছি, কিন্তু বিকির কাছ থেকে টাকা আদায় করেই ছাড়বো। তো দেখতে হবে আমার টাকা জোগাড় হয়ে আছে, আমি মালিকের কাছে গেছিলাম না।
তুই এবার বের করে ভাবি গেছে আমি না সাইকো মাল তো, এইসব মানুষ দেখলে বুঝা যায় সাইকো মাল, এইসব তার কাটা মাল, কখন কি থেকে কি করে দেবো কোনো ঠিক নেই ভাই, ঠিক আছে।
এখনই গুলি মার দিচ্ছিল ভিকিরে,
না না, ঘোড়া হলো ঘোড়া চাপি।
এখনই ভিকিদা আর ভিডিওতে আসতে পারছে না।
আর বন্ধুরা আমি এই মাল ঠিক জানে যে বিজয় ঠিক টাকা জোগাড় করে যাবে, যার জন্য আমাকে দেয়নি। আমি তো নিয়ে ছাড়বই।
আরে শোনো, মেন কথা হচ্ছে ওই টাকাটা বিজয়ের এক্সট্রা টাকা, তার মধ্যে 3000 টাকা তো আমার নিজের, 8,500 টাকা থেকে তো 3000 টাকাটা আমারই টাকা। হ্যাঁ
হ্যাঁ
ভাবো, ওই টাকা থেকে 3000 টাকা তো আমারই টাকা। ওই টাকা যদি ওর যদি খুব দরকারই হতো তবে ও কিন্তু মানে মোবাইল কেনার জন্য ব্যস্ত হয়ে যেত না, তাই তো? ও তো বলতো আমার দরকারি টাকা, আমার যদি একটা কোনো দরকারি টাকা থাকে সে টাকা খরচ করে আমি কিচ্ছু করবো না, ওটা আমার রাখবেই, তাই তো? ওটা তোমার দরকারি টাকা না, ওইসব একটু বুদ্ধি খাটাতে মানে ভাবতে হয়।
আর মাল ঠিক জানে যে বিজয় যেহেতু কাজ করছে, ও জানে যে ও গেলে ওখান থেকে টাকা জোগাড় হয়ে যাবে, এর জন্য যে টাকাটা না হলে তো মানে এমন যদি ভাইটাল কিছু থাকতো মাল ঠিক দিয়ে দিত।
ও আমাকে এসে করতে হবে না, কোনো ব্যাপার না, ঠিক আছে। চারটা আছে আমার। ও বাজি কিনতে যাবো,
তো বন্ধুরা বাজি কিনতে কখন যাবে? বিকেলের দিকে?
একটু বড় বেরোবো, ওর বাবাও যাবে, আমি
ঠিক আছে। তো আমার টাকায় বাজি কিনিস না কিন্তু, বাজি ফাটাবি আর আমার কিন্তু বুকের মানে হৃৎপিণ্ড কেন এদিকে ওদিক করবে ভাই।
তোর টাকাই কিনবো, যা বিজয়ের টাকা দিয়ে বাজি কিনবো আজকে।
বিজয় কাকার মুখ একটু পরে ফায়ার হয়ে যাবে।
হ্যাঁ দাদার,
বাজি বাজি যেসব বাজি হলো আসতে হয় সেসব বাজি কিনিস।
তুই যাবি বাজি কিনতে? যাবি? যাবি?
হ্যাঁ যাবো তো বাজি কিনতে, কিন্তু দেখি আমার ওই টাকা এই করিস না ভাই, খরচ করিস না।
না গো বন্ধুরা একটু
ওর টাকা দিয়ে বাজি কিনবো, তাই তো বিষয় কিন্তু না, ওটাতে পিকনিক করবো
হ্যাঁ হ্যাঁ, কালকে তো রবিবার, কালকে আমাদের পিকনিক আছে।
না, ওইটা আমি আমার টাকা দিয়ে খাবো, ওটা ওর টাকা দিয়ে কেন খাবো?
সে তুই খরচ কর যা কর কোনো ব্যাপার না, কিন্তু আমি তো টাইম মতো দিয়ে দিস না, টাইম মতো ঠিক নিয়ে নেবো আমি।
টাইম মতন দিয়ে দিস. তুই দেখ, আমি তোর থেকে যেভাবে নিয়েছি চালাকি করে, তুই চালাকি করেই নিতে হবে, আমি এমনি ক্যাশ দেবো না তোকে, আমি ডাইরেক্ট এভাবে খুলে দিয়ে দেবো এমন না।
হুম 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 ঠিক আছে, কারণ তোর সাথে একটু মানে টেকনিক করতে হলে একটু টাইম লাগবে, আমি এখন কিছু বলবো না, ঠিক টাইম মতো নিয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে, যতদিন টাইম পাস আর কি টেকনিক করার জন্য টাইম নিয়ে নে, আমার কাছে কোনো ব্যাপার না।
হুম
তুই যত দেরি করে তুই এত ভালো আমার,
ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু ওই যে
ওই টাকা পাবি না, চিন্তা করিস না।
কোনো ব্যাপার না, ওই টাকা পাই না পাই আমি তো টাকা তো পেয়ে যাবোই, আদায় তো করবোই।
হ্যাঁ 10-12 দিন ধরে আমি বসে আছি, আমি হচ্ছে দিয়ে দেবো, হয়তো দিয়ে দেবে দিয়ে দেবে, আরে 500 টাকা 1000 টাকা খা, বারণ করছি আমি, বাদ বাকি টাকাটা তো দে, স্যার টাকাই দেবো না আমার। তো এত তাড়াতাড়ি তো ভাবো আমি এতদিন ধরে কি করে সহ্য করছি। হ্যাঁ
হুম, আমার তো এখন আর চাপ নেই, আমি টাকা জোগাড় হয়ে আছে, আমি তো ওয়েট করে থাকবো।
ও আবার কে কে জানি কমেন্ট করছে ওই ভিডিওতে, বিকিদা বিজয়দা খুব কষ্ট করে টাকা কামাই করে দিয়ে তো। আরে ভাই আমরা, আমি, তুমি সবাই খুব কষ্ট করেই টাকা পয়সা কামাই করি, টাকা পয়সা এমনি এমনি আসে না।
না না, প্রত্যেকেই কষ্ট করে এটা।
ও ওই কাজ করে, ওর কাছে ওইটা কষ্ট, আমি যে কাজ করি আমার কাছে ওইটা কষ্ট।
হ্যাঁ
হ্যাঁ আমি কি শুধু কি ভিডিও বানাই আর কাজ করি না?
না না না, সবাই।
আমি অন্য কাজ করি না, আমি অন্য।
কি কাজ করি ওটা দেখিয়েছিলাম বন্ধুদের।
কিন্তু আমার কাজ হচ্ছে বাড়িতেই, আমার কাজ বাড়ির কাজই, অনলাইন কাজই, কিন্তু শুধু ইউটিউব নিয়ে না। ইউটিউব নিয়ে ইউটিউব কোনো ইউটিউবে ভরসা থাকা হবে নাকি সবসময়?
এই
ইউটিউব নিয়ে যদি করতাম না, তবে সারাদিন আমি এই ভিডিও বানিয়ে যেতাম, প্রতিদিন ভিডিও বানিয়ে যেতাম, ঠিক আছে। আমি যখন অন্য কাজ কমপ্লিট করে তারপরে রাত জেগে আমি ইউটিউবের জন্য ভিডিও এডিট করি, ওই জিনিসটাই তুমি করে দেখাও না, যে কথাগুলো বলছো কষ্ট করো, বিজয় কষ্ট করে কাজ করে, তুমি এই কাজটা করে দেখাও, আমি তোমার সাথে কম্পিউটার রেখে দেবো, তুমি ওই কাজটা করে দেখাও সারাক্ষণ।
প্রচুর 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 ওই যে, হ্যাঁ
আবার অনেকে এই কথাটাও বলে যে ইউটিউব কোনো ব্যাপারই না, ইউটিউব করে টাকা কামাচ্ছে কোনো ব্যাপারই না।
হুম
হ্যাঁ, এমন আমার আত্মীয় স্বজনই কিছু এই কমেন্টটা করে আর কি, মানে আমাকে ডাইরেক্ট কমেন্ট করে এমনভাবে যে তোর তো কোনো ব্যাপারই না, ইউটিউব করে টাকা পেয়ে যাচ্ছিস। আরে ভাই তুমি করে দেখাও ইউটিউব, ঠিক আছে। ইউটিউব না প্রতিটা বাড়ির থেকে একজন একজন করে একবার না একবার হলেও ট্রাই মারছে ইউটিউব করার জন্য, ঠিক আছে। এত সহজ না। আজকে এই জায়গাটা আসতে আসতে না আমার অনেক কষ্ট করতে হয়েছে, 4-5 বছর ধরে করতেছি। তোমরা তো আমাকে হয়তো 2 বছর 3 বছর ধরে চিনো, তার 2-3 বছর আগের থেকে আমি ইউটিউবে আছি। আমার না 20-25টা চ্যানেল আমি কত বানিয়েছি, কত ধরনের গেমিং চ্যানেল, এই চ্যানেল সেই চ্যানেল বানিয়ে বানিয়ে শর্ট ভিডিও চ্যানেল বহুত বানিয়েছি, বহুত কষ্ট করতে হয়েছে, এত সহজ না।
হুম হুম
তবে সবাই বাড়িতে বাড়িতে ইউটিউবার থাকতো আজকে, এত সহজ না।
আমি দেখতাম ওই বাড়িতে থাকতে কত চ্যানেল তুই এই করতি, যখন ভাড়া বাড়িতে থাকতে ওই টাইমে, সে রাত জেগে, হ্যাঁ ওই টাইমে।
ঠিক আছে। হ্যাঁ, ভাড়া বাড়িতে থাকতাম তখন, তো টিকটক ছিল, টিকটক এ করতাম, কত কিছু করতাম। তো এই করে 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 আজকে এই জায়গাটায় এসেছি, একটুখানি জায়গায়, এই এখান থেকে এইটুকু এসছি, এখন এইটুকু হতে পারি নাই, আমি এইটুকুই আছি আমি, ঠিক আছে। এতটুকু জায়গা এখন ঠিক আছে, আমি কষ্ট করছি দেখে টাকা কামাতে পারছি। যাই হোক, আমি মনে করো আমি শুধু ইউটিউবে করি, মনে করো আমি জাস্ট শুধু ইউটিউব করে অন্য কাজ করি না, কিন্তু এই ইউটিউবটা করা এত সহজ না। যদি সহজ হয় তো তুমি করে দেখাও। তোমাকে আমি 1 বছর টাইম দিচ্ছি, 1 বছরের মধ্যে তুমি চ্যানেল মনিটাইজ করে দেখাও তোমার নিজের চ্যানেল। যাও, যে যে কথাটা বলছো যে বিজয়দা খুব কষ্ট করে টাকা কামায়, তুমি কষ্ট করো না, তোমাকে আমি 1 বছর টাইম দিচ্ছি, তুমি 1 বছরের মধ্যে চ্যানেল, নিজের চ্যানেল জিরো থেকে একদম মনিটাইজ করে আমাকে দেখাও।
আর এটা তো
1 মাস ইনকামটাও দেখাতে হবে, শুধু মনিটাইজ করলে হবে না, 1 মাস ইনকাম করে দেখাও আমাকে তুমি, যাতে প্রথম $100 ঢুকতে হবে, তো $100টা কামিয়ে দেখাও আমাকে। 1 বছর টাইম দিলাম তোমাকে, যাও, তাও মেনে নেবো আমি, যাও। আমি সবাইকে বলছি না, কিন্তু যে কথাটা বলছি তাকে বলছি ভাই, প্রতিটা কাজই খাটনি, প্রতিটা কাজ খাটনি। কাজ ও এই কাজ করছে এটা খাটনি, কেউ রাজমিস্ত্রি কাজ করে সেটাও খাটনি, কেউ টেলারে কাজ করে সেটাও খাটনি, ঘন্টু বাবা প্যান্ডেল প্যান্ডেল বানায় ওটাও খাটনি, ঠিক আছে, সবাই খাটনি। মেয়ে মানুষ ঘরে রান্নাবাটি বলছি, রান্না বান্না করে ওটাও খাটনি।
কাজের মধ্যে যার যে কাজ শুট করে ওটাই।
তুমি যতই আমাকে তেল মাখাও আমি টাকা দেবো না।
আমি তো বললাম তো টাকা আমি আদায় ঠিক করে নেবো।
তুই এই মালটা কোথায় পেয়েছিস বল?
হ্যাঁ কে মাল তো কে
তোর হাতে এটাই মানায় ভাই, তোর হাতে খেলনাই মানায়। এই ভাই বের করছে ভেবে গেছি বোধ করে, আর কালারটাও তো এমন না।
ওটা কে চলে এসছে, এই মালও চলে এসছে, ভয় পেয়ে পালাচ্ছে, কোন পুকু পালাচ্ছে দেখে।